আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ গরুর হাট থেকে। দর্শক, আজকে কিন্তু আবারও চলে আসলাম আপনাদেরকে একেবারে খামার উপযোগী হাড্ডি সার মোটাতাজাকরণ উপযোগী গাভী গরুর কালেকশন দেখানোর জন্য। দর্শক, একটার পর একটা কিন্তু দেখেই যাব, শেষ হবে না। এই যে দেখেন চলছে এই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত হিউজ পরিমাণে আমদানি। আপনারা দেখতে থাকেন শুধু কি পরিমাণে গাভী গরুর আমদানি আছে। তো দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন তাদেরকে ছোট্ট একটা অনুরোধ করি, আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে কাছে রাখবেন, আমাদেরকে আপনাদের সঙ্গে রাখবেন। তো অবশ্যই দাম দর জানাবো। এই গরুগুলো কিন্তু একেবারে কম দামে বেচা বিক্রি হয়। বিগত হাটে কিন্তু দেখছিলাম 25-30 করেও বেচা বিক্রি হয়েছে, এরকম 40, 30, 35 বিভিন্ন রেটে সকাল সকাল কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে। একটু আপনাদেরকে আজকের ফুল কালেকশনগুলো একটু দেখায় রাখতেছি, আপনাদের একটু দেখায় ভালো করে। এই যে দেখেন চারদিকে কিন্তু ভরপুর আমদানি। আর এই হাট সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার, সোমবারে কিন্তু এরকম জমকালো আমদানি হয়ে থাকে। যা দেখতেছেন এর চাইতেও কয়েক গুণ বেশি আমদানি হবে ইনশাআল্লাহ। দামে দরে ইনশাআল্লাহ খুবই সাশ্রয় থাকে। আমরা দু একটি একটু দাম দর জানাই, সঙ্গে আপনাদেরকেও কিছু তথ্য জানানোর চেষ্টা করি। চাচা, এটা কি আপনাদের? চাচা, লট কি আপনাদের? এই লট আপনাদের? আচ্ছা, গরু রাখে চলে যাও নাকি? গরুর মালিককে খুঁজেই পাওয়া যায় না। আর আমরা অলরেডি দেখতেছি একটা বেচা বিক্রি চলতেছে, কিন্তু চলছে একটা বেচা বিক্রি। দেখা যাক সকাল সকাল এটা কত দিয়ে বেচা বিক্রি হয়, আমরা একটু দেখবো। চরম মোলামুলি চলতেছে দর্শক, একদম কিন্তু সকাল সকালে বেচা বিক্রিটা চলতেছে। আমরা একটু দেখবো কত দিয়ে হচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু বেচা বিক্রি হয় এই হাটে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সকালবেলাতেই জমে উঠেছে হাট। আর একটা গরু অলরেডি কেনাকাটা চলতেছে, যে দামে দরে চলছে। আমরা একটু দেখি কত দিয়ে হয়। বড় ভাই কত দূর উঠলো ভাই? পর্যন্ত চলছে দাম দর, দেখা যাক কত দিয়ে হয়। চাচা কত দাম উঠলো? 47,000 না 37,000? 36। 47-এর এই গরু তো না,
36,000।
36। আপনি কিনলেন, বিক্রি করলেন।
এ বিক্রি করলাম।
এই লট কি আপনার? এই আজকের এই গরু কোথাকার আপনাদের?
এ বরিশালের গরু,
বরিশাল, কুয়াকাটা বরিশাল। এই তো হিউজ পরিমাণে হাট তো আপনারা দখল করে ফেলছেন এখন।
জি জি জি, আমাদের আছে 100,
কয়টা আছে আজকে? 100। দাম কেমন আছে আজকে?
দাম ভালো,
সর্বনিম্ন কেমন দামের গরু আছে আপনার কাছে?
25,000।
25,000। অনেকেই বলে 25,000 আবার গরুও হয়, ইনশাল্লাহ দেওয়া যাবে তো আসলে।
25,000 গাই গরু,
তো দর্শক 25,000। এটা কেমন দাম আছে, এটা একটু আইডিয়া দেন তো।
এটার দাম 32,000, দুই দাম।
দাঁত বয়স? দুই দাঁত, 32,000। দাম দর করার সুযোগ তো আছে। 30 ভাঙ্গে 28,000 এক কথায়।
চাচা এটা মাছ ভালোই আছে, আর বেচা বিক্রিও কিন্তু ভালো। চাচা আপনাদের এলাকার এত গরু শুকনো হয় কেন?
ঘাস কম,
ঘাস কম। এটা কি ডোবা অঞ্চল নাকি পানি টানি ওঠে?
পানি ওঠে না আমাদের, সে মাঠে থাকে না গরু, মাঠে চড়ানো গরু
ছেড়ে দেওয়া গরু এগুলা, মানে যা যত্ন টত্ন ওইখানে ওইখানে।
ওখানে।
আচ্ছা, এটা কয় দাঁতের বয়স?
এটা জোয়ার,
জোয়ান। কেমন পড়বে?
এটা দাম পড়বে 35,
35,000। দাম দর করলে সোজা 30,000।
30,000,
এই যে দর্শক, যেটা কাকা কিন্তু শুরুতে বলছিল 25-এরও গরু আছে, অলরেডি 28-এর দেখাইছে, 30-এর দেখাইছে। এই যে এই পাশে একটা চমৎকার গরু দেখতেছি, এটা কত চাচা?
35,
35 সোজা
30,
30 দাম। এই যে 30,000, 35 চাইলেও 30,000, মোটামুটি 5-6 হাজার ডিসকাউন্ট আছে। এটা তো কম হবে একটু, এটা তো কাহিল একবারে,
ওটা 28,000, এই 27,
আর কম হবে না? 27। দাম দর করে 500 কম দিলে সেটা আলাদা বিষয়। দর্শক এটা 27,000। দেখেন একেবারে হাড্ডিসার গরু। সোমবারে হাটটা ভিজিট করবেন ইনশাল্লাহ, এরকম সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। এটা কয় দাঁত চাচা?
এটা 4 দাঁত,
4 দাঁত। কেমন পড়বে বাবা?
দাম 28,000,
28,000। কিছু কম হবে?
এই 500 1000 কম,
500 1000 কম না দর্শক, 500 1000 কম। এই যে পাশে এভারেজ গরু সব 30-এর মধ্যে আছে। এটা কেমন পড়বে?
এটা 35,
চাওয়া দাম 35। বয়স কেমন? 4 দাঁত, মানে মোটা তাজা করার জন্য নিতে পারবে। 4 দাঁত বয়স, 35,000। দাম করলে 30-এ নামবে, হয়তো বা আরেকটু হেঁচে করলে 29-এও নামতে পারে। আর এই পাশে সাদাটা কত বাবা? 28,000। 25 হবে না? 26। কয় দাঁত আছে এটা? 4 দাঁত। 26,000, 4 দাঁত। দর্শক হয়তো বা সরাসরি কিনলে আরো 2-4 100 500 টাকা কম হতে পারে। এই যে এটা চমৎকার দেখছি, কালোর সাথে সাদা, কেমন পড়বে এটা? 30। কিছু কমাই দেবেন না? 28, 2000 ডিসকাউন্ট, 2000 ডিসকাউন্ট দিচ্ছে চাচা, কিন্তু চমৎকার চমৎকার দাম দিচ্ছে, মানে একেবারে সীমিত রেটে। আর আমার মনে হয় এই হাটে সবচাইতে কম দামে এই গরুগুলো পাওয়া যাচ্ছে। এপাশে তো অনেক অনেক গরু আছে। এই জোড়াটা কেমন আছে? এই যে এটা, এই চারটা লট কত?
4 দাঁত, এই 4টা লট।
28। চারটে একসঙ্গে আরেকটু কিছু কম হবে না? হবে ইনশাল্লাহ। আচ্ছা 27 পর্যন্ত বললো দর্শক। এভারেজ বয়স আপনার কিছু আছে 6 দাঁত, 4 দাঁত, মানে প্রত্যেকটা দাঁতের গরু, 8 দাঁতেরও কিছু আছে। একটু দেখাই, একেবারে কিন্তু জেল খাটা গরুর অবস্থা দেখেন, এই যে জেল খাটা অবস্থা, হয় আয়না করে রাখছে আর নয়তো জেলখানার মধ্যে বন্দি রাখছে, এরকম অবস্থা দেখে মনে হবে। কিন্তু আসলে খাবারের অভাবে এই গরুগুলোর এই বেহাল দশা। আয়না ঘরের গরু নাকি? হ্যাঁ, তাই তো মনে হচ্ছে চাচা, একেবারে শরীর খারাপ এগুলো। আর মোটা তাজা জন্য এই গরুগুলো কিন্তু কিনতে পারেন। অবশ্যই পূর্ব অভিজ্ঞতা যদি থাকে তাহলে এরকম হাড্ডি সার গরুগুলো আপনাদের কেনা উচিত। কন্টিনিউয়াসলি আমাদের এই হাটগুলোতে কিন্তু এই রকম হাড্ডি সার গরুর 25, 28, 30, এখন পর্যন্ত অ্যাভারেজ 30 পর্যন্ত আপনাদেরকে দেখাইছি। এইখান থেকে এই ফুল লটটা 30-35-এর মধ্যে কিন্তু এই চমৎকার চমৎকার গরুগুলো কিনতে পারবেন। একটা বার নজর দেবেন যে কি পরিমাণে একটা আমদানি আছে। আপনি 100টা দেখে একটা গরু কিনতে পারবেন, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয় এই সোমবার করে।
আর সোমবার মানেই হাড্ডিসার গরুর স্পেশাল ভিডিও থাকবে আমাদের এই চ্যানেলে। তো দর্শক আমাদের সঙ্গে থাকবেন, দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের শখের খামার এবং অবস্থানটা কমেন্ট করে জানাবেন। যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করবেন 01723081949 ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আবারও বলে রাখি 01723081949 ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আরেক নজর আপনাদেরকে একটু আমরা দেখায় রাখি, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এরপরে 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, কালো একটা 8 নাম্বার, পরে একটা 9 নাম্বার, তারপরে একটা 10 নাম্বার। আমরা একটু দেখি দর্শক। আর এই গরুগুলো কিনতে হলে কিন্তু আপনারা সোমবার করে দিনটা ভিজিট করবেন, ইনশাআল্লাহ আপনারা কিন্তু এই খুবই রিজনেবল প্রাইসে মোটাতাজাকরণ উপযোগী কিন্তু গরু কিনতে পারবেন। এগুলো সব হলো বাইরে থেকে আসে এই গরুগুলো, হিউজ পরিমাণে কিন্তু আমদানি হচ্ছে, চাইলে দেখে শুনে কিনতে পারবেন। দর্শক মোটামুটি দাম দর জানালাম। আর এই পাশে আমাদের কিছু বকনা দেখতেছি যেগুলো স্বাস্থ্যবান অলরেডি, এগুলো কিন্তু বিশেষ করে এই যে এখানে নেপাল গিরের বকনা আছে, শাহিওয়ালের বকনা আছে। আর এই বকনাটা আমরা একটু দেখতেছি শাহিওয়ালের নাকি নেপাল গির। চাচা এটা শাহিওয়াল না? দাঁত উঠছে? দাঁত উঠানি, রেডি মাল একবারে, দেখাশোনা চলতেছে। দাম দর কিছু চাইছেন? কত? 70। কিছু বলে বাজারে? 60 বলে। দেওয়া যায় না? 60 বলে, মনে হয় 65 টার্গেট, না 62 63 এরকমই। দর্শক আগর তো আজকের কথা বলবো না, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।